কালকের বৃষ্টিতে ধরো অনেক ক্ষতি হয়েছে, মাঠকে মাঠ পাকা ধান, কাঁচা ধান, আধা পাকা ধান ডুবে গেছে, কালাই ডুবছে এবং সবজি ডুবছে। এই ডুবার কারণে প্রচুর ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে গেছি। এই ক্ষতিটা আপনারা সরকারের কাছে তুলে ধরুন, যেন সরকার যেন আমাদেরকে একটু সহযোগিতা করে, নাহলে আমরা ক্ষতির মধ্যে অনেক ক্ষতি হয়ে গেছে, যে ক্ষতিপূরণ দেওয়ার মতন আর কিছু নাই। হাজার হাজার বিঘা ধান ডুবে গেছে, এগুলা ক্ষতি হয়ে গেছে। ক্ষতি এখন তো আমরা আর পাবো না। এই ক্ষতিটা সরকারের কাছে আপনারা তুলে ধরুন।
সব ফসলি জমি এই যে সব জলময় হয়ে আছে, এগুলা সব ধান তলি আছে পানির নিচে। তো প্রায় জমির পরিমাণ প্রায় ৩,০০০ বিঘা হবে। তো এর ক্ষয়ক্ষতির পরিমাণ কিভাবে আর বলবো, যে কৃষকের যে দৈন্যদশা, তারা এরা যে কীভাবে উঠে দাঁড়াবে, এখন কি অবস্থায় আছি এটা বলাই বাহুল্য। বিমর্ষ। আমার নিজস্বই জমি আছে প্রায় ৬ বিঘা, সব পানির নিচে ডুবে আছে ধান।
প্রচুর পরিমাণ ক্ষতি, অতিরিক্ত বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, এলাকার জমি সব ধান, পাকা ধান ডুবে শেষ। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এই তো এই ক্ষতিগ্রস্ত মানে যাকে কয়ে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার যদি একটু গেট ভাল্ব করতো তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
চাঁপাইনবাবগঞ্জের একটা অপ্রত্যাশিত দুর্যোগের কারণে হাজার হাজার বিঘা জমি, ফসলি জমি দেখালো পানিতে তলিয়ে গেছে। এখানে ধান আছে, তারপরে স্মৃতি মৌসুমের দেখা গেলো যে ফসল আছে, সব তলিয়ে গেছে।
আমাদের ভয়াবহ অবস্থা। এখন পাকা ধান শুরুতে কাটার মতো হয়ে গেছিলো, অনেকগুলো পানির নিচে চলে গেছে। আমার 4.5 বিঘা জমি পানির নিচে, একদম ওপর দিয়ে পানি চলছে। তারপরেও খরচ, সার, বিষ এগুলোতে প্রচুর খরচ হয়েছে, পাট খরচ অনেক গেছে। এখন আমার মতো লোক যে কৃষকগুলো আছে, এই কৃষকগুলা কী করে দাঁড়াইবে?